স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি ফৌজিয়া নওশিন। সংস্কার ইস্যুতে গণসংহতি আন্দোলন ও জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির সঙ্গে আজ জাতীয় ঐক্যমত কমিশনের বৈঠক। জাতীয় সংসদ ভবনে এই বৈঠক হবে। সেখানে রয়েছেন সহকর্মী শিউলি শবনম। শবনম, গণসংহতি আন্দোলন ও জাতীয় সমাজতান্ত্রিক দল এবং জাতীয় ঐক্যমত কমিশনের বৈঠকের অগ্রগতি সম্পর্কে আমাদের জানান।
নওশীন, সকাল সাড়ে দশটায় গণসংহতি আন্দোলনের সাথে জাতীয় ঐকমত্য কমিশনের পূর্ব নির্ধারিত যে বৈঠক সেটি শুরু হয় এবং গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকির নেতৃত্বে দশ সদস্যের একটি প্রতিনিধি দল ঐকমত্য কমিশনের সাথে বৈঠকে বসেন। এবং আপনাকে জানিয়ে রাখি, এর মধ্যে জাতীয় ঐকমত্য কমিশনের সাথে সতেরোটি রাজনৈতিক দলের সাথে তাদের সংস্কার ইস্যুতে প্রাথমিক পর্যায়ের আলোচনা ইতিমধ্যে শেষ হয়েছে এবং এই যে বৈঠক চলছে ধারাবাহিকভাবে সেটার মূল লক্ষ্য আসলে রাষ্ট্র সংস্কার প্রশ্নে রাজনৈতিক দলগুলোর মধ্যে যেন ঐকমত্যে পৌঁছানো যায়। তো আপনাকে জানিয়ে রাখি যে এই যে আজকের যে বৈঠক, সেই বৈঠকের শুরুতেই জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ যেটা বলেছেন যে যে ইস্যুতে যেভাবে ঐকমত্যের সাথে ফ্যাসিস্টের পতন হয়েছে সে ঐকমত্য যাতে ধারাবাহিকভাবে বজায় থাকে এবং একটি নতুন বাংলাদেশ এবং গড়ার লক্ষ্যে এবং নতুন প্রজন্মের যাতে উন্নয়নের স্বার্থে আসলে রাজনৈতিক দলগুলো যাতে এই ঐক্যবদ্ধ একতা ধরে রাখে সে আহ্বান তিনি জানান। এবং একই সময়ে তিনি বলেন যে যে জুলাই সনদ তৈরি হবে রাজনৈতিক দলগুলোর মতামতের ভিত্তিতে সেই জুলাই সনদ তৈরির কাজও দ্রুততার সাথে গড়ে এগিয়ে যাবে। এবং এই বৈঠকের সূচনাতেই জোনায়েদ সাকি যেটা বললেন যে আসলে যেই সব রাজনৈতিক দলগুলোর সাথে যে বিষয়ে সংস্কার কমিশন একমত হবে সেই বিষয়গুলো নিয়েই মূলত জুলাই সনদ তৈরি হবে এবং যে বিষয়গুলোতে দ্বিমত রয়েছে, দ্বিমত থেকে যাবে বা আংশিক একমত এবং ভিন্নতা থাকবে সেই বিষয়গুলোতে নিয়ে তারা জনগণের কাছে যাবেন এবং এর মধ্য দিয়ে আসলে রাষ্ট্র সংস্কারের যে একমত বা রাষ্ট্র সংস্কার ইস্যুতে রাজনৈতিক দলগুলো যে এক কাতারে দাঁড়াবে সেই বিষয়টা আসলে গড়ে উঠবে। এবং আপনাকে আরেকটা বিষয় জানিয়ে রাখি যে জোনায়েদ সাকি যে বিষয়টা তার বক্তব্যের শুরুতে বলেছেন, আসলে এই রাষ্ট্রের শুরু থেকে জবাবদিহিতা না থাকার ফলে একটি স্বৈরতন্ত্র কাঠামো গড়ে ওঠে এবং ক্ষমতায় যারাই যায় তারা মূলত স্বৈরতান্ত্রিক হয়ে ওঠে।
এবং তিনি ঐকমত্য কমিশনের কাছে যে দাবিটা জানান, যাতে ভবিষ্যৎ রাষ্ট্রে যাতে কোনো রকম স্বৈরাচার কাঠামো বা স্বৈরতান্ত্রিক শাসক তৈরি না হয়, ঐকমত্য কমিশন সংস্কারের মাধ্যমে সে বিষয়টা সামনে নিয়ে আসবেন। এর ফলে একটি নতুন বাংলাদেশ গড়ে উঠবে বলে তার আশা। এবং আপনাকে জানিয়ে রাখি, আজকে বিকেলে ঠিক এই জায়গায় জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির সাথে ঐকমত্য কমিশনের দ্বিতীয় বৈঠকটি শুরু হবে বিকেল তিনটায়। নাওশিন।
জাতীয় সংসদ ভবন থেকে জানাচ্ছিলেন সহকর্মী শিউলি শবনম। গ্রামেগঞ্জে এখন আর চোখে পড়ে না বাবুই পাখির দৃষ্টিনন্দন বাসা। আগের মতো নেই তালগাছ। পাশাপাশি ফসলে কীটনাশকের ব্যবহার বেড়ে যাওয়ায় বিলুপ্ত হচ্ছে পাখি। তবে কিছুটা ভিন্ন চিত্র মেলে মাদারীপুরে।
বাবুই পাখিরে ডাকি বলিছে চড়াই, কুঁড়ে ঘরে থেকে করো শিল্পের বড়াই। আমি থাকি মহাসুখে অট্টালিকার পরে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝড়ে। কবি রজনীকান্ত সেনের স্বাধীনতার সুখ কবিতাটির মধ্যেই ফুটে ওঠে প্রকৃতির নিপুণ কারিগর বাবুই পাখির কথা। বাবুই পাখির নিরাপদ আবাসস্থল তালগাছ। একটা সময় সারি সারি তালগাছে ঝুলে থাকত বাবুই পাখির শত শত বাসা। এখন তা আর তেমন চোখে পড়ে না। তবে মাদারীপুরের বিভিন্ন গ্রামে গেলে এখনো চোখে পড়ে তালগাছে ঝুলছে অসংখ্য বাবুই পাখির বাসা। খড়, লতাপাতা, ঝাউ ও কাশবনের লতাপাতা দিয়ে বাবুই পাখিরা তৈরি করে নিজেদের আবাসস্থল। বাসাগুলো দেখতে যেমন সুন্দর তেমনি মজবুত, যা ঝড় তুফানেও টিকে থাকে।
তাল গাছ কম থাকায় বাবুই পাখি দেখা যায় না, কিন্তু তাল গাছ থাকলে পরিবেশটাও সুন্দর থাকে।
বিভিন্ন ক্ষেতের আইলে অথবা বিভিন্ন রাস্তাঘাটে ছড়ায় ছিটে যে তাল গাছগুলো ছিল, সেই তাল গাছ এখন আর দেখা যাচ্ছে না। আর এই তাল গাছগুলো দেখা না যাওয়ার কারণে বাবুই পাখিও তাদের মনের মতো করে মনের মাধুর্য মিশিয়ে সে বাসা তৈরি করতে পারছে না।
সেই সকালবেলার যে কিচিরমিচির ডাক সেই হারিয়ে যাচ্ছে।
আগামী প্রজন্ম হয়তো এগুলো এরা চিনবেই না, জানবেই না যে এগুলো কী ছিল, কোথায় ছিল।
পাখি শিকারী, কীটনাশক ও বৈরী আবহাওয়ার কারণে বিলুপ্ত হয়ে যাচ্ছে নানা প্রজাতির পাখি ও কীটপতঙ্গ।
তবে বিশেষ করে তিন ধরনের বাবুই পাখি আমরা জানি, একটা হলো দেশি, দাগি আর হলো বাংলা। তবে দাগি এবং বাংলা যে বাবুই পাখিটা, এটা অনেকটা বিলুপ্তির পথে। তো দেশি বাবুই পাখি যেটা, সেটা সাধারণত নারকেল, তাল গাছ, রেন্টি, নারকেল গাছ, এগুলি সাধারণত বাসা বাঁধে। দেশি বাবুই পাখি সেটার এখনো বিচরণ আছে, বিশেষ করে সেফ জায়গা যেগুলো, একটু গভীর জঙ্গল।
তিনি বলেন, কীটনাশকের ব্যবহার কমিয়ে আনা এবং বেশি বেশি খেজুর ও তাল গাছ লাগালে বাবুই পাখি টিকিয়ে রাখা সম্ভব। দীপ্ত বার্তাকক্ষ।
ছয় দফা দাবি আদায়ের লক্ষ্যে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে রাজশাহীতে পলিটেকনিক ইনস্টিটিউটে বিক্ষোভ করছেন শিক্ষার্থীরা। এ বিষয়ে জানাতে ফোনে যুক্ত হচ্ছেন সহকর্মী ইউসুফ আদনান। আদনান, পলিটেকনিক শিক্ষার্থীদের বিক্ষোভের এই মুহূর্তের পরিস্থিতি সম্পর্কে আমাদের জানান।
দর্শক দুঃখিত, আমরা তার কারিগরি ত্রুটির কারণে তার সাথে যোগাযোগ করতে পারিনি। জমে উঠেছে অভিনয় প্রতিভা খোঁজার প্রতিযোগিতা দীপ্ত স্টার হান্ট। কঠিন সব ধাপ পেরিয়ে এখন লড়বেন সেরা আটজন। তাদের মধ্যে থেকে ছয়জন যাবেন ফাইনাল রাউন্ডে। এই প্রতিযোগিতার মধ্যে দারুণ সম্ভাবনা রয়েছে বলে জানান বিচারকরা।
নিজের অভিনয় দক্ষতা প্রমাণের সুযোগ, রম্য নাটিকায় বিচারকদের হাসানোর চেষ্টা, কখনো আবার তাদের নজর কাড়তে নাচের মুদ্রায় মেতে ওঠা, প্রশ্নবাণে জর্জরিত হয়েও উতরে যাওয়ার দৃঢ়তা।
আমি কি নায়কের মায়ের মতো দেখতে নাকি?
এ ধাপগুলো পেরিয়ে যারা মেধার স্বাক্ষর রেখেছেন, মন জয় করেছেন বিচারকদের, তারাই জায়গা পেয়েছেন আলোচিত রিয়েলিটি শো দীপ্ত স্টার হান্টের সেরা আটে।
একটা মানুষ যদি সামাজিক কর্মকাণ্ড করে, ভালো কিছু করে, আমার চোখে সেও স্টার।
এই সুযোগ কাজে লাগিয়ে প্রতিযোগীরা যেতে চান ফাইনাল রাউন্ডে, হতে চান সেরা।
টপ এইটে চলে এসেছি, আসলে এটা খুবই এক্সাইটেড একটা মুহূর্ত আমার জন্য। আমি যখন টপ টোয়েন্টিতে এসেছি তখন আমি বিশ্বাস করতে পারিনি, টপ টেনে এসেও বিশ্বাস করতে পারিনি।
টিকে গেলাম, সামনে আরও ভালো ভালো কাজ করার সুযোগ পাবো, বাট এই টাস্কটা শেষ করতে হবে। এখন টার্গেট ফার্স্ট সেকেন্ড থার্ড পজিশনের জন্য লড়াই।
এতদিন আসলে ছিল যে টিকে থাকার লড়াইটা ছিল, আর এখনকার যে লড়াইটা সেটা হচ্ছে আসলে সেরা হওয়ার লড়াই।
লড়াইটা আরও কঠিন হয়ে যাচ্ছে, কারণ এখন দায়িত্বটা আরও বেশি। অনেক মানুষকে পেরিয়ে এখানে এসেছি।
দীপ্ত স্টার হান্টের প্রতিযোগীদের মধ্যে দারুণ সম্ভাবনা রয়েছে বলে মনে করেন বিচারকরা।
এর মধ্যেই বেশ ভালো সম্ভাবনা আছে, ওদেরকে যদি আরেকটু গ্রুম করা যায়, আরেকটু ভালো গাইডেন্স দেওয়া যায়, তাহলে এদের মধ্যে থেকে হয়তো দু একজন স্টার হয়ে উঠতেও পারে।
দীপ্ত যে স্টার হান্ট করছেন এবং বেশ ব্যয়বহুল, ব্যয়সাধ্য, এদেরকে গ্রুমিং করা থেকে শুরু করে অনেক কিছুই পরিকল্পনা মতো করতে হচ্ছে। আমার মনে হয় এরা আগামীতে ভালো করবেন।
অভিনয় প্রতিভা খুঁজতে এই ধরনের আরও উদ্যোগের পরামর্শ নির্মাতাদের।
আমি আজকে আসতে পেরে তো আমার অবশ্যই ভালো লেগেছে এবং আমি বলবো যে এরকম প্রোগ্রাম আরও হোক, আরও হোক, তাহলে ছেলে মেয়েগুলো একটা প্ল্যাটফর্ম পাবে।
কম্পিটিশন তো দেখতেছেন যে হার্ড থেকে হার্ডার হচ্ছে, আমরা ট্রাই করছি যে ভ্যারিয়েশন নিয়ে আসার। তো আমরা যথাসাধ্য চেষ্টা করছি যে আমাদের পার্টিসিপেন্টরা যেন ভালো কিছু করতে পারে এবং দর্শকরা এনজয় করতে পারে এবং জাজদের পছন্দ হয়।
দীপ্ত স্টার হান্টের প্রতিযোগীদের আগামী দুই বছর Deepto TV ও দীপ্ত প্লের সিরিজ, ওয়েব সিরিজ, ওয়েব ফিল্মে ও বড় পর্দায় কাজের সুযোগ পাবেন। তারা চুক্তিবদ্ধ হবেন কাজী মিডিয়ার সঙ্গে। এই আয়োজন দীপ্ত টিভিতে প্রতি শুক্র ও শনিবার রাত দশটায় প্রচার হচ্ছে।
জহিরুল মোহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
টেকসই উন্নয়ন ও পরিবেশ সুরক্ষায় তরুণ প্রজন্মের মাঝে সৃজনশীল চিন্তা ও উদ্ভাবনী সমাধান প্রদান বিষয়ক প্রবন্ধ প্রতিযোগিতা ইকো সলভে বিজয়ী শিক্ষার্থীদের সম্মাননা প্রদান করেছে আইএফআইসি ব্যাংক। শনিবার রাজধানীর পুরানা পল্টনে আইএফআইসি টাওয়ারে এ আয়োজন করা হয়। অনুষ্ঠানে তিনটি ক্যাটাগরিতে বিজয়ী শিক্ষার্থীদের স্মারক, সনদ ও সম্মাননা চেক তুলে দেন প্রধান অতিথি আইএফআইসি ব্যাংকের চেয়ারম্যান মোহাম্মদ মেহমুদ হোসেন। স্বাগত বক্তব্য রাখেন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক সৈয়দ মনসুর মোস্তফা। দেশের বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের তিন হাজারের বেশি প্রবন্ধ থেকে বারো জন শিক্ষার্থীর প্রবন্ধ চূড়ান্তভাবে নির্বাচিত করা হয়। আন্তর্জাতিক প্রসঙ্গ, কোন রকম পূর্ব সতর্কতা ছাড়াই ভারত ঝিলাম নদীর অতিরিক্ত পানি ছেড়ে দেওয়ায় পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের একাংশে বন্যা দেখা দিয়েছে। এই অবস্থায় মুজাফফরাবাদে জরুরি অবস্থা ঘোষণা করেছে ইসলামাবাদ। এক বিবৃতিতে মুজাফফরাবাদ প্রশাসনের মুখপাত্র বলেছেন, ঝিলাম নদীতে ভারত স্বাভাবিকের চেয়ে বেশি পানি ছাড়ায় মাঝারি বন্যার সৃষ্টি হয়েছে। গত মঙ্গলবার ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগাঁওয়ে সশস্ত্র গোষ্ঠীর হামলায় ছাব্বিশ জন নিহত হয়। পাকিস্তান এ হামলায় জড়িত এমন অভিযোগ তুলে বুধবার দেশটির সঙ্গে উনিশশো ষাট সালের সিন্ধু নদ পানি চুক্তি স্থগিত করে ভারত। পোপ ফ্রান্সিসের শেষকৃত্যানুষ্ঠানে অংশ নিতে রোম সফররত যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি গতকাল বৈঠক করেছেন। ভ্যাটিকানের বিশাল গির্জার ভেতরে একান্তে বৈঠক করেন তারা। রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধের আলোচনায় অচল অবস্থা দূর করতে এই বৈঠক হয়েছে বলে ধারণা করা হচ্ছে। হোয়াইট হাউসের এক মুখপাত্র জানিয়েছেন, আলোচনা খুবই ফলপ্রসূ হয়েছে। সেন্ট পিটার্স ব্যাসিলিকায় দুইজনের বৈঠকে অন্য কাউকে দেখা যায়নি। জেলেন্সকির দপ্তর থেকে জানানো হয়, দুই নেতা প্রায় পনেরো মিনিট আলোচনা করেছেন। Iran, Nepal, Pakistan, Bhutan, Malaysia, দক্ষিণ কোরিয়া ও স্বাগতিক বাংলাদেশ সহ সাতটি দেশের অংশগ্রহণে সাভার সেনানিবাসের গলফ মাঠে অনুষ্ঠিত হল বাংলাদেশ অ্যামেচার ওপেন দু হাজার পঁচিশ আন্তর্জাতিক গলফ টুর্নামেন্ট। শনিবার বিকেলে বাংলাদেশ গলফ ফেডারেশনের সার্বিক তত্ত্বাবধানে সাভার গলফ ক্লাবের অডিটোরিয়ামে সমাপনী অনুষ্ঠান হয়। সেনাপ্রধান ও বাংলাদেশ গলফ ফেডারেশনের প্রেসিডেন্ট জেনারেল ওয়াকার উজ্জামান প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বিজয়ী গলফারদের মাঝে পুরস্কার বিতরণ করেন। টুর্নামেন্টে মোট একশো দুই জন খেলোয়াড় অংশ নেন। শেষ করছি দীপ্ত সংবাদ। আমাদের পরবর্তী আয়োজন দুপুর দুইটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও দেশ বিদেশের নানা তথ্য জানতে চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।